তা তো তুই গাড়ি নিয়ে চ, গাড়ি নিয়ে চ, তুই গাড়ি নিয়ে চ। আও দাঁড়া দাঁড়া বাবু দাঁড়াও। পুরো দুনিয়াটা শেষ করে দিচ্ছে হ্যাঁ মাটি মাফিয়া। ও মাটি মাফিয়া, খবির খা, খবির খা, মাটি মাফিয়া চাষি জমিগুলো সব নষ্ট করছে, চাষি জমিগুলো
ছবি করেন, চাষি জমি শেষ করে দিচ্ছে।
গতকাল সাধনপুর গ্রাম পঞ্চায়েতের খড়ু উলুডাঙ্গা সংলগ্ন মাঠে কৃষি জমিতে মাটি কাটার অভিযোগ পঞ্চায়েত সভাপতি খবির খাঁয়ের বিরুদ্ধে স্থানীয়রা। আজ পঞ্চায়েত সমিতির সভাপতি খবির খাঁ তার পাল্টা প্রতিক্রিয়া জানালেন। স্থানীয় কিছু বাড়ি জল উঠে যায় ও একটা ছাব্বিশ বিঘা কবরস্থান আছে, সেখানেও জল উঠে যায়। মানুষ মারা গেলে সেচ কাজটুকু করা যায় না। এই খাল সংস্কার হলে গ্রামের কিছু বাড়ি যাদের বাড়িতে জল উঠে যায় তারা বেঁচে যাবে, সেই জন্য এই খালটা সংস্কারের খুব প্রয়োজন আছে। সত্তর পার্সেন্ট খবির খাঁর জমিতে খাল তৈরি হচ্ছে এমনটাই জানালেন। মানুষের ভালোর জন্য আমি এটা করছি, আমার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে ওটা ভিত্তিহীন। এই খালটা ওখান থেকে গেলে প্রতিটি চাষিরই উপকার হবে। এই জল বার হলে তিন থেকে চারখানা গ্রামের উপকারও হবে। তিন চারখানা গ্রাম এরা চাষ করতে পারে না, জলের জন্য এরা ভুগছে। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে এই টেন্ডারটা হয়ে এসছে, এখান থেকে কাজ তৈরি হবে। যারা অভিযোগ করছে সব তাদের জমি না, মুখ্যমন্ত্রীর দপ্তরে স্যাংশন এই খালটা করতেই হবে, এমনটাই জানালেন সাধনপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতি খবির খাঁ।
হ্যাঁ, প্রধান সাহেব কাল যে কথাগুলো বলেছে সঠিক কথা বলেছে। কিছু মানুষের বাড়ি জল উঠে যায় এবং কবরস্থানটা বর্ষার সময় আমরা মাটি দিতে পারি না, মানুষ মারা গেলে জল উঠে যায়। এই খাল সংস্কার হলে আমাদের কবরস্থান বা গ্রামের কিছু যাদের নিচু জায়গায় বাড়ি তারা বেঁচে যাবে। সেই জন্যে এই খালটা সংস্কারের খুব প্রয়োজন আছে।
তার জন্য এই কাজে লেগেছিলেন আপনারা।
সেই জন্যে এই কাজটাই আমরা বলি কাজটা হোক। আমার জমি আছে, আমার জমি দিয়েই বেশিরভাগ কাজ আছে। সেভেন্টি পারসেন্ট যতটা খাল যাবে আমার জমি, খবির খাঁর জমি, সেভেন্টি পারসেন্ট জমি। মানুষের ভালোর জন্য আমি এটা করছি। আমার বিরুদ্ধে অভিযোগ করছে ওটা ভিত্তিহীন। আমার ওখানে চৌত্রিশ বিঘে জমি আছে, একেবারে ওই জমিগুলো চাষাবাদ হয় না, টোটাল মাটিই চাষ হয় না। এই খালটা ওখান থেকে গেলে আমাদের এই জমিগুলো চাষবাস করতে পারবো, প্রতিটা কৃষকের উপকার হবে। এই জলটা পার হলে তিন চারখানা গ্রামের মানুষের উপকার হবে। তিন চারখানা গ্রাম এই জলের জন্যে চাষ করতে পারে না, এরা জলের জন্যে ভুগছে।
একেবারে অভিযোগ করলো যে বেআইনিভাবে মাটি কাটা হচ্ছে মাঝে।
বেআইনিভাবে কী করে কেউ মাটি কাটতে পারে? এখানে তো সরকার থেকে জলসম্পদ থেকে টেন্ডার হয়েছে, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে টেন্ডার হয়ে এখানে এসে এখান দিয়ে খালটা তৈরি করতে হবে, গেলে উপকার।
যাদের জমি যাচ্ছে তারা অভিযোগ করছে যে আমাদের জমির ওপর দিয়ে খাল কাটা হচ্ছে,
যেসব জমিগুলো যাচ্ছে, যারা অভিযোগ করছে সব তাদের জমি না। যে দুজনা দেখলাম অভিযোগ করেছে, ওই জমিতে সাড়ে তেরো বিঘে জমি আছে একটা দাগে, ওই দাগে আমার দশ বিঘে জমি কেনা আছে। ওদেরকে আমি বলে দিয়েছি ওপরের দিকে তোরা ওই জমি বুঝে নে, যেটা খাল যাচ্ছে আমার জমি দিয়ে যাচ্ছে। এবার আমার জমি দিয়ে যাচ্ছে বলে আমার জমির এক সাইডে দেবে বলে আমার তো ওখানে যেতেই হবে, এক সাইড দিয়ে আমি করে দিচ্ছি। সেই জন্যে আমি যাচ্ছি, দেশের মানুষের ভালো হবে এবং আমারও চৌত্রিশ বিঘে জমি আছে, ওই মাঠে জমিগুলো চাষ করতে পারবো। একেবারে এইটাই যে এই খাল কাটছে, ওর তো বেশি ভালো হবে, ওর বেশি জমি, কিন্তু হাজার হাজার বিঘে জমি যে ভালো হবে মানুষ চাষ করতে পারবে, সেইটা মানুষ বুঝতে পারছে না।
তার জন্যে এইসব করছে।
সে তার জন্যই তো এইগুলো করছে। তো
এখন কি করবেন? এখন তো কাজ বন্ধ আছে,
এখন কী করবো, আমার প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং বিডিওর কাছে সব বলে দিয়েছি খালটা সংস্কার হবে, মুখ্যমন্ত্রীর দপ্তরের স্যাংশন খাল, এটা করতেই হবে। আমরা কাজ বন্ধ আছে, আমরা কালকে চারটের সময় ওই উলুডাঙ্গা সব চাষিদের নিয়ে আবার বসবো, ওদের সঙ্গে আলোচনা।
এখন তো এখন তো কাজ বন্ধ আছে।
এই কথা কালকে সকালেই হয়েছে, রবিবারে চারটেয় বসে আলোচনা করে তারপর খাল কাটা শুরু করব।
আপনার নাম?
আমার নাম খবির খাঁ।